হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে কোর্টের সময়, তারপরেও আমার চেম্বার থেকে লাইভে আসলাম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আসবেন, আমার সাথে সাক্ষাৎ করতে চান, তারা ফোন করবেন, সেখানে আছি। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, সেসব প্রশ্ন উত্তর দিয়ে থাকি। আবার ঈশ্বরগঞ্জ চৌকি আদালতেও বসি বিকাল টাইমে। ঈশ্বরগঞ্জ চৌকি আদালত নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুর নিয়ে গঠিত এবং ময়মনসিংহ জেলা জজ আদালত ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া এবং হালুয়াঘাট, ত্রিশাল, ভালুকা এবং পাগলা থানা নিয়ে গঠিত। যারা এইসব অঞ্চলে আছেন তারাও কিন্তু সিভিল বা ক্রিমিনাল মামলা বা পারিবারিক মামলা এবং আপনার চেকের মামলা এসব নিয়ে প্রশ্ন করে থাকেন। আবার অনেকেই সুখ দুঃখের আলাপ করেন, লাইভে যেহেতু আসি, আসলে অ্যাডভোকেটরা সমস্যায় কিন্তু আছে। কারো বেশি মামলা আছে, কারো ইনকাম আছে, কারো ইনকাম নাই, সংসার চালাতেও কিন্তু কষ্ট হয়। আল্লাহ যে কয়দিন হায়াত দারাজ করেছেন মানুষের সাথে চলা, আসলে আমরা কয়দিন বাঁচবো কেউ কিন্তু জানি না। অ্যাডভোকেটদের বিভিন্ন সমস্যা নিয়ে কেউ কথা বলতে চায় না, মনের দুঃখের কথা কেউ জানতে চায় না। অ্যাডভোকেটরাও বিভিন্ন সমস্যায় জর্জরিত, কারো হয়তো ছেলে মেয়ে লেখাপড়া করে, নিজের বিভিন্ন অসুস্থতা রয়েছে, যার জন্য হয়তো সময় দিতে পারে না। অনেক মামলার ব্যাপারেই কিন্তু অনেকেই সময় ভালো দেন, অনেকেই দিতে পারেন না, কিন্তু দুঃখের কথা কেউর কাছে বলতে চান না। সারাদিনে কারো ভালো ইনকাম, কারো কম ইনকাম, কিন্তু আমরা কিন্তু দুঃখে আছি, সুখে আছি, কেউ কাউকে জিজ্ঞেস করি না। অনেকেই অনেকে জিজ্ঞেস করে। সুতরাং আপনারা যারা ক্লায়েন্ট রয়েছেন তারা মনে করেন যে আমি হয়তো সমস্যা আছি, অ্যাডভোকেট সমস্যা নাই, অ্যাডভোকেটেরও কিন্তু সমস্যা রয়েছে। সুতরাং আপনারা ভাববেন না যে আমরা এই পৃথিবীর মানুষ, আমরা এই জন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে ভালো থাকতে পারি, ভালো জীবনযাপন করতে পারি। আমরা প্রত্যেকেই কিন্তু সমস্যায় জর্জরিত। সেই সমস্যা জর্জরিত থেকে ভালো থাকার উপায় হচ্ছে একমাত্র আল্লাহকে বলা, গোপনে মনে মনে বলা, এবং আমার যে তাজকিয়া নফস রয়েছে সেটাকে পরিশুদ্ধ করা, আমরা যাতে ভালো পথে চলতে পারি সেটার জন্য চেষ্টা করা। সুতরাং যারা মামলা সংক্রান্ত, জমি সংক্রান্ত মামলার বিষয় নিয়ে অনেক সময় কথা বলেন, জমির রেকর্ডে হয়তো ঠিক নাই বা অন্যের নামে হয়েছে রেকর্ড, সেগুলো সংশোধন করতে চান, কার কাছে যাবেন, অনেক দিন ধরে ঘোরাফেরা করতেছেন, কিভাবে করবেন। একজন অ্যাডভোকেটের কিন্তু সমস্যা থাকে, একজন যিনি ক্লায়েন্ট হিসেবে আসেন তারও কিন্তু সমস্যা থাকে। এখানে বিভিন্ন সমস্যা নিয়েই কিন্তু আমরা চলাফেরা করি। সুতরাং এই সমস্যার কথা কেউ কিন্তু শুনতে চায় না। আপনারা যেমন একটা ক্রিমিনাল মামলা নিয়ে সমস্যা নিয়ে আসেন, এমনিও কিন্তু আমরা এই সমস্যা আছি। আমরা কেউ দুঃখের দুঃখী হইতে চাই না। আর একজন শুধুমাত্র কমপ্লেন নিয়ে আসেন, আমরা সেগুলো শুনি বা একটা মামলা করার জন্য চেষ্টা করি। সেইখান থেকে আল্লাহ তাআলা যদি দুই চার পয়সা বাসে সেটা দিয়ে আমাদের সংসার চালাই। কিন্তু আপনারা যেমন দুঃখ রয়েছে, অ্যাডভোকেটদেরও এরকম দুঃখ রয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষের উপকার করা। আল্লাহ যদি হায়াত দিয়েছেন মানুষের উপকার করতে হবে, তার মধ্যে সেবা দিয়ে যতটুকু ইনকাম হয় সেগুলো আমরা কিন্তু করার চেষ্টা করি। আমরা হাই হাই করলে হবে না কিন্তু। আর আপনারাও যারা বিপদে পড়েছেন আল্লাহকে ডাকবেন, ভগবানকে ডাকবেন, যার যার ধর্ম অনুসারে। আর আপনি সততা থেকে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ একদিন রেজাল্টও ভালো আসবে এবং ভালো করতে পারবেন। তবে আপনি যাতে টাউট বাটপারদের হাতে না পড়েন সেদিকেও কিন্তু সচেতন থাকতে হবে। টাউট বাটপাররা বিভিন্ন সময় আপনাদেরকে ঝামেলা তৈরি করার চেষ্টা করে। এই জন্য আমরা কিন্তু অনেক সময় বলি যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বা আমরা পড়ি যে বিভিন্ন দোয়া পড়ি যাতে আমরা এগুলো থেকে মুক্ত থাকতে পারি, এবং যে যার ধর্ম হিসাবে সেটাও কিন্তু পালন করে। সুতরাং আপনারা যারা আমার ভিডিও দেখেন হয়তো মনের কথাগুলো সেই সময় বলতে পারি না, কিন্তু আমাদেরও মনে এরকম কিন্তু অনেক কথা আছে। যাই হোক, আপনারা যে যেখানেই এই মামলা মারামারি হোক, পারিবারিক কোনো সমস্যা হোক, যদি মামলা করতে চান আমাদের সাথে পরামর্শ করতে পারেন। টাকা কোনো ফ্যাক্টর না, টাকা দিয়ে সবসময় কিন্তু মূল্যায়ন করা যায় না। কোনো অ্যাডভোকেটের কিন্তু টাকার রেট ধরা বাঁধা নেই, কেউ ফ্রি করতে পারবে, কেউ কম টাকা দিয়ে করতে পারবে, কেউ বেশি টাকা দিয়ে করতে পারবে। আজকে ধরেন আমি আইনজীবী আছি, কালকে মারা গেলে তো আমার স্মৃতি কিছুই থাকবে না। তাহলে এত কিসের গর্ব? গর্ব করার মতো কিছু নাই। কারণ প্রত্যেকে আমরা কিন্তু কখন মারা যাব কেউ কিন্তু জানি না। যেমন আমাদের অ্যাডভোকেটদের মধ্যেও কিন্তু এরকম বিভিন্ন গণ্ডগোল আছে, থাকতে পারে, দলাদলি আছে, বিভিন্ন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, বিভিন্ন পার্টি থাকতে পারে। কিন্তু একটা সময় কিন্তু যখন নীরব হই আমরা, নিজের কাছে যখন ধরা দিই, তখন কেউ থাকে না। সুতরাং আল্লাহ তাআলা ভালো জানেন আমরা কয়েকদিন বাঁচবো, ততদিন মানুষের জন্য যতটুকু উপকার করতে পারি। কেউ যদি এরকম সমস্যা থাকেন, টাকার জন্য মামলা করতে পারছেন না, আমাদের কাছে আসেন, আমি যতটুকু পারি। কিন্তু কথাবার্তা যাতে আপনাদের শালীনতার ভিতরে থাকে, আপনারা সুন্দর করে কথা বলবেন যে আমি এই টাকা দিতে পারবো পারবো না, এই জন্য আপনার মামলাটা পরিচালনা করলে তো আমাদের অসুবিধা নেই। আর আমরা যারা অনেকদিন ধরে ওই পেশা আছে, এছাড়া তো কাজও নাই। আমি ঈশ্বরগঞ্জ কোর্টে অনেক মামলা নিই যেগুলো অনেক অনেক কম টাকায় নিই, বলে যে স্যার আমার পয়সা নাই। এবং আপনারা অনেকেই এরকম জুতা পরে আসে যে তার পায়ের হয়তো জুতাটাই নেই, এরকম আছে, মানসিক কোর্টেও আছে, কিন্তু তারা বলতে পারে না। আমাদের সাথে শেয়ার করবেন, যখন আমাদের মন ভালো থাকে, আপনার মন ভালো থাকে, তখন অবশ্যই কথা বলবো। টাকার জন্য কিন্তু মামলায় আটকে থাকবে না। আপনাকে গভর্নমেন্টের ঘরে গেলেও কিন্তু একটা টাকা পে করতে হয়, অল্প টাকা পে করতে হয়। আমরাও অল্প টাকা দিয়ে সেই মামলাগুলো নিতে পারি। যাই হোক, যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরাও অনেক অ্যাডভোকেট ভাই আছে, বিভিন্ন অনুষ্ঠানের সময় তারা একটু চলাফেরা করতে পারে না, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। সুতরাং আপনারা ভাইবেন না যে আমরা সব টাকা জমায়া এটা বিরাট কিছু পাহাড় গড়ে যাব। জীবনের সায়ান্নে একটা লেভেলে পৌঁছেছি, প্রায় সিক্সটি ইয়ারের কাছাকাছি আমার বয়স। আমি এইট্টি ফোরে মেট্রিক পাস করছি, এরপরে এই ধারাবাহিকভাবে লেখাপড়া করে আজকে এই প্রফেশনে আসছি। কিন্তু আমাদের জুনিয়র যারা কলিগ রয়েছেন বা বিভিন্ন পেশায় রয়েছেন, তারা কি আমাদেরকে জিজ্ঞেস করে? আমাদের শরীরের বিভিন্ন প্রবলেম থাকতে পারে, কিন্তু কেউ করে না। সুতরাং আপনাদের দুঃখটা আমাদের সাথে শেয়ার করবেন যদি মামলা রিলেটেড হয়, আর অসুখ রিলেটেড হলে একজন ডাক্তারের সাথে সেগুলো শেয়ার করতে হবে। যাই হোক, যারা আমার এই ভিডিও ওয়াচ করছেন বা দেখছেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। যদি এরকম কোনো গরিব মানুষ থাকে আমাদের কাছে পাঠাবেন, আমরা একেবারে যৎসামান্য শুধু খরচ নিয়েও কিন্তু মামলা করার জন্য চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করব। যদি কারো ভালো লাগে একজন আরেকজনের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। Thank you.